কথায় আছে না, কেউ খেতে পায় না আর কেউ লাখ টাকার উপরে শুয়ে থাকে। আসলে বাস্তব কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rehan Aliza lifestyle and cooking চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে দুপুরে রান্নাবান্না শেষ করে গিয়েছিলাম একটু ঘুরতে, আর তার সঙ্গে বাচ্চাদের জন্য কিছু শীতের কাপড় চোপড় কিনতে। তাই আজকে দুপুরে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে ফেলেছিলাম, যেহেতু বাইরে যাব আর আমার বড় ছেলেকে যেহেতু পড়াবো, মাদ্রাসায় ভর্তি করাবো, সে কারণে আসলে তার মাদ্রাসাও দেখব, প্লাস শীতের কাপড় চোপড় কিনবো, মানে আরও কিছু কাজ আছে। বাইরে গেলে তো কাজ থাকবেই, মানুষের তো আর সারাদিন বাইরে হয় না, যখন বাইর হয় তার মানে কোনো না কোনো কাজ থাকবেই। তো এইখানে প্রথমে আমি বেগুন, রুই মাছ দিয়ে বেগুন রান্না করে দিব, খুব মজা হয়েছিল। আমি তো ভয়েস ওভার দিচ্ছি এখন, রাত্রে খেয়েছিলাম তো সেই দুপুরে। এরপর রান্না করেছিলাম একটা ইলিশ মাছ দিয়ে, ছোটো ইলিশ মাছ, ওইটা দিয়ে রান্না করেছিলাম পালং শাক। এখানে প্রথমে ইলিশ মাছটা ভেজে তার মধ্যে আমি পালং শাক দিয়ে রান্না করব। আর ছোট হলেও ইলিশ মাছটার ভিতরে ছিল অনেকটাই ডিম। আসলে কি বলবো, এত ছোট ইলিশ মাছের মধ্যে যে ডিম থাকে সেটা আসলে আমার কল্পনার বাহিরে। তো যাই হোক, মানে দাম হিসেবে প্লাস ছোট হিসেবে মাছটা এতটাও খারাপ না, খেতে ভালোই ছিল। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম কাঁচা টমেটো, দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে এখানে গুঁড়া মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে মাছগুলো দিয়ে কিছুক্ষণ পাঁচ থেকে দশ মিনিট রান্না করে এরপর আমি এখানে দিয়ে দিব পালং শাকগুলো। আর এখানে আমি অল্প পরিমাণ পালং শাকে রান্না করব, খুব একটা বেশি না, খুবই সামান্য পরিমাণ, মানে হিসাব মতে একবারে দুপুরে খেয়ে নিয়েছি, এতটাই অল্প পরিমাণ হয়েছে পালং শাকটা, আর খেতেও অনেক মজা হয়েছে। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে এমনিতে মজা হয়। তো আমি পালং শাকগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে এখানে ঢাকনাটা দিয়ে রান্না করে নেব। আর শাক রান্না হতে তো বেশিক্ষণ টাইম নেই না, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যায়। আর আমার কাছে মনে হয় শাকটা বেশিক্ষণ রান্না করলে ভালো হয় না, আমার কাছে অল্প সিদ্ধ শাকটাই ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা একটু পরিমাণ ছিল ওটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এরপর আমি নামিয়ে নেব। আর আজকে দুপুরে বাইরে যখন গিয়েছিলাম তখন ছিল বিকাল, আর বাসায় ফিরতে ফিরতে প্রায় রাত নয়টা বেজে গিয়েছিল। এই তো আমার রান্না বান্না অলমোস্ট ডান। এরপর বাইরে গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, খাবার দাবার খেয়েছিলাম, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু বাচ্চা নিয়ে গেছি ওরা আসলে একটু বেশি বিরক্ত করে, সেই কারণে আর বেশি একটা ভিডিও করতে পারি না। কিন্তু আমার হাজব্যান্ড যখন এই পানটা খেয়েছিল ওইটার ভিডিওটা নিয়েছি, আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এই চাচার দোকানে শুধু আপনি পান আর সিগারেট, পুরুষদের জন্য সিগারেট আর পানে পাওয়া যায়। আর উনি অনেক আইটেম দিয়ে এত সুন্দর করে পানটা বানিয়েছে, আমি এসব আসলে চিনি না এগুলো কি কি দিয়েছে।
আমি কখনো এমনি তো পান খাই না, অনেকে আছে না হাউস করে হইলেও পান খায়, কিন্তু আমি কখনোই আমার জীবনে আমি পান খাই নাই, সে কারণে আজকেও খাই নাই। আমার হাজব্যান্ড আমাকে অনেকবার বলছিল একটু পান খেয়ে দেখো, দেখবে অনেক মজা। আমি বললাম না, আমি খাবো না। এরপর আমরা আরেক কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, বাচ্চাদের জন্য কিছু শীতের কাপড় চোপড় নিলাম, আরও কিছুক্ষণ ঘুরে এরপর আসলাম এই দোকানটায়, এফএক্স শোরুমে। ওইখানে আসার পর তো আমার মাথায় হাত, কিরে বাবা এত দাম হলে কেমনে কি নিব। যেটার মধ্যে হাত দিচ্ছিলাম ওইটার দামে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, মানে কি বলবো বাচ্চাদের জুতারও এত দাম। তবে হ্যাঁ, জিনিসগুলো ভালো, কোয়ালিটি ভালো, চামড়ার ওইটা ঠিক আছে, কিন্তু দাম আসলে আমাদের নাগালের বাইরে। এত টাকা দিয়ে জুতা কিনা আসলে অসম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।